লাগছে না ভাড়া, মাধ্যমিক পরীক্ষার্থীদের পাশে শিবপুর বাস ইউনিয়ন। বিগত বছরগুলিতে কাঁকসার জঙ্গলমহলের প্রত্যন্ত গ্রামের মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে যেতে নানান সমস্যার সম্মুখীন হতে হতো। সেই কথা মাথায় রেখে একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে রাজ্যের কোনায় কোনায় রাজ্য প্রশাসন। তেমনই কাঁকসার বিদবিহারের অজয় ঘাট থেকে দুর্গাপুর স্টেশন রুটের বাস মালিকরাও দাঁড়িয়েছেন পরীক্ষার্থীদের পাশে। এই বাসগুলিতে কোনো পরীক্ষার্থী উঠলে তাদের কাছ থেকে নেওয়া হবে না কোনো ভাড়া। পরীক্ষার্থীরা যাতে সময় পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে পারে সেজন্য পরীক্ষা শুরুর 2 ঘন্টা আগে থেকে চালানো হচ্ছে অতিরিক্ত বাস। ছুটির সময়ও চালানো হচ্ছে পরবর্তী 2 ঘন্টার জন্য অতিরিক্ত বাস। বিদবিহারের শিবপুরে তৃণমূলের দলীয় কার্যালয় এবং বাস ইউনিয়নে করা হয়েছে কন্ট্রোল রুম। সেখান থেকে পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানানো হচ্ছে। ইংরেজি পরীক্ষার দিন উপহার হিসেবে দেওয়া হলো পেন, ফুল, টিফিন আর জলের বোতল। বাস ইউনিয়ন এবং তৃণমূলের এই উদ্যোগে খুশি পরীক্ষার্থীরা এবং অভিভাবকরা। সজল বাগদি ও পূর্ণিমা লোহার নামের পরীক্ষার্থীদের কথায় এই উদ্যোগ সত্যি অসাধারণ। বাড়ি থেকে বেরিয়ে সময় বাস পাচ্ছি, সময়ে পরীক্ষা কেন্দ্রেও পৌঁছে যাচ্ছি, কোনো ভাড়াও নেয়নি বাসের কাকুরা, আমাদের উপহারও দিল। বিদবিহার গ্রাম পঞ্চায়েত সদস্য স্বপন সূত্রধর বলেন, সরকার তো সমস্ত রকম ভাবেই মাধ্যমিক পরীক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছে। পরীক্ষার দিনগুলিতে যাতে পরীক্ষার্থীদের কোনো ভাড়া না লাগে সেই ব্যবস্থা করেছি। বাসের মালিক পক্ষ বাসের পরীক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছে। বাসের মধ্যেও পর্যাপ্ত ওষুধ, পানীয় জল রাখা হচ্ছে। টিফিন, জলের বোতল, ফুলও দেওয়া হচ্ছে আমাদের কার্যালয়ের সামনে। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
বলছি, ঈশ্বর মঙ্গলময়, ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আজকে যারা এই মাধ্যমিক পরীক্ষায় বসে যারা দিচ্ছে তাদের মঙ্গল কামনায় আমরা শিবপুর বাস ইউনিয়নের পক্ষ থেকে আমরা বাচ্চা পরীক্ষার্থীদের একটা টিফিন, জলের বোতল, পেন দিয়ে ওদের মনোবল বাড়ানোর চেষ্টা করলাম, উৎসাহিত করলাম।
পরীক্ষা
আজকে দ্বিতীয় দিনের পরীক্ষা, আমরা দ্বিতীয় দিনেই আমরা ওদেরকে মনোবল পরীক্ষা বাড়ানোর জন্য আমরা এই উৎসবটা করলাম। আর আরেকটা সুবিধা, আমাদের শিবপুর বাস ইউনিয়নের যারা পদাধিকারী তাদের সঙ্গে এবং বাস শ্রমিকদের সঙ্গে এবং মালিকদের সঙ্গে বসে আলোচনা হয়েছে। আমাদের যে রুটে বাস আছে সেই রুটের বাসে চেপে যারা পরীক্ষা দিতে যাবে তাদের বিনামূল্যে নিয়ে যাওয়া হবে, বিনামূল্যে নিয়ে যাওয়া হবে, কোনো ভাড়া লাগবে না।
বিনামূল্যে নিয়ে যাওয়া হচ্ছে। আপনার নাম?
আমার নাম স্বপন সূত্রধর, বিদ্যা গ্রাম পঞ্চায়েত সদস্য।
কালকে লেগেছিল ভাড়া? মানে ভাড়া লাগছে তোমাদের? ভালো লাগছে? কি মাধ্যমিক পরীক্ষা দেবে? কোথায় সেন্টার? সময়ে বাস পাচ্ছ?
কতগুলো বাস চলছে? কতগুলো বাস চলছে? আর
আমরা বাসে যাচ্ছি।
ভাড়া লাগছে?
বাসে কিন্তু এখন ভাড়া লাগেনি।
কেমন লাগছে?
ভালোই লাগছে আমাদের।
সময়ে বাস পাচ্ছ?
হ্যাঁ।
হয়ে যাচ্ছে। আচ্ছা, কি এবারে কি মাধ্যমিক পরীক্ষা দেবে?
হ্যাঁ।
কোথায় সেন্টার?
মলানদিঘি।
কি নাম তোমার?
সজল বাগদি।
যারা পেয়েছে তারা বলে দেবে।
হ্যাঁ।
যেরকম নিয়ম আছে, জল নিয়ে ঢুকবি না।
না, তুমি ওই দিয়ে দাও, নিজের মতো করে তাকাও না। হ্যাঁ, বাহ।
না না, আবার পরে আসবে, পরে আসবে।